নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ পয়লা আগস্ট, মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। আপনাদের আমি আগামীকালকে ভিডিও করে জানিয়েছিলাম যে এবার lokkhi Bhandar প্রকল্পে আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা পয়লা আগস্ট থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করবে। তো ঠিক তেমনই তোমাদের কিন্তু আগস্ট মাসের টাকা দেওয়া প্রসেস আজ থেকে শুরু করা হয়েছে। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই আপডেট চলে এসেছে, মান্থের জায়গায় কিন্তু আগস্ট মাস চলে এসেছে। এছাড়াও কিন্তু আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যেই চলে এসেছে, অর্থাৎ আগস্ট মাসের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। তো আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে সেই নিয়ে কিন্তু নবান্ন থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত করেছে। আগামীকাল থেকে মা বোনদের অ্যাকাউন্টে এবার আগস্ট মাসের টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও আগামীকাল রাজ্যের বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো কোন জেলায় কবে টাকা দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে নবান্ন থেকে জেলাভিত্তিক তালিকা প্রকাশিত করেছে। তো আগস্ট মাসের টাকা কোন জেলায় কত তারিখে এবার ঢুকবে, এছাড়াও কিন্তু আগামীকাল কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই এই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আগস্ট মাসের টাকা এবার কোন জেলায় কবে ঢুকবে, এছাড়াও আগামীকাল কোন কোন বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলেছে। lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। lokkhi Bhandar প্রকল্পে আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা দেওয়ার প্রসেস শুরু। রাজ্য সরকারের তরফ থেকে আজ বড় ঘোষণা, আগস্ট মাসের ফাইনাল তারিখ দিল। আগামীকাল থেকে আগস্ট মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। তিন ও পাঁচই আগস্ট রাজ্যের বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা ঢুকবে এবং তেরোই আগস্টের পর্যন্ত আগস্ট মাসের টাকা দেওয়া চলবে। আগস্ট মাসের তিনটি ধাপে টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে আগস্ট মাসের টাকা কিন্তু আগামীকাল থেকে দেওয়া শুরু করবে। তিন এবং পাঁচই আগস্ট কিন্তু বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে এবং তেরোই আগস্ট পর্যন্ত কিন্তু এবার টাকা দেওয়া চলবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা এবার কবে থেকে দেওয়া শুরু করবে সেটা কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের এবং এরই সাথে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুলাই মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে।
জুলাই মাসে lokkhi Bhandar প্রকল্পে দু কোটি একুশ লক্ষ সাতাইশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন মহিলা এবং বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রায় এক কোটি সাতাশ হাজার উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে জুলাই মাসে কিন্তু lokkhi Bhandar প্রকল্পে দু কোটি একুশ লক্ষ সাতাশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন মহিলা কিন্তু টাকা পেয়েছে। এছাড়াও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতায় এক কোটি সাতাশ হাজার উপভোক্তা কিন্তু জুলাই মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে। তবে প্রত্যেক মাসের মতো এই আগস্ট মাসেও lokkhi Bhandar প্রকল্পের সাথে বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কাজ পয়লা আগস্ট থেকে রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলার আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যে চলে এসেছে এবং রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে তিরিশে জুলাইয়ের আগেই আগস্ট মাসের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে এবং আগামী তেরোই আগস্টের মধ্যে lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। আগস্ট মাসে মোট তিনটি ধাপে lokkhi Bhandar প্রকল্পে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। কোন জেলায় কবে টাকা ঢুকবে তার তালিকা জারি করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে নারী ও শিশু কল্যাণ দপ্তর তরফ থেকে কিন্তু তিরিশে জুলাইয়ের আগেই এবার আগস্ট মাসের টাকা দেওয়ার কিন্তু নির্দেশ দিয়েছে। তেরোই আগস্টের মধ্যে সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। মোট তিনটি ধাপে এবার কিন্তু আগস্ট মাসের টাকা দেবে। তো কোন জেলায় কবে টাকা দেবে তার কিন্তু তালিকা ইতিমধ্যেই নবান্ন থেকে জারি করেছে। তো সে বিষয়ে কিন্তু এই নিচের আপডেটটিতে উল্লেখ হয়েছে কোন জেলায় কবে টাকা দেবে। আগস্ট মাসের lokkhi Bhandar প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা জানিয়েছে নবান্ন। প্রথম ধাপে বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা জানিয়েছে। রাজ্যের সমস্ত জেলায় একসাথে টাকা দেওয়া শুরু হলেও প্রথম ধাপে বেশিরভাগই এই সমস্ত জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, হাওড়া জেলাগুলিতে আগামীকাল থেকে অর্থাৎ তিন ও পাঁচই আগস্ট টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে প্রথম ধাপে কিন্তু এই বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বারোটি জেলার নাম কিন্তু রয়েছে। এখানে কিন্তু তিন থেকে পাঁচই আগস্ট এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকতে শুরু করবে। এবং দ্বিতীয় ধাপে পূর্ব পশ্চিম বর্ধমান, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা ইত্যাদি জেলাগুলিতে আগামী ছয় এবং আটই আগস্ট মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে এবং তেরোই আগস্টের আগে সমস্ত জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে এবার আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন দ্বিতীয় ধাপে এই সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে ছয় এবং আটই আগস্ট এবং তেরোই আগস্ট পর্যন্ত কিন্তু এবার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া চলবে।
এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার টাকা দেওয়ার কাজ শুরু করা হচ্ছে আগামী সাত তারিখ থেকে। নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু এবার আগস্ট মাসের টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে সাতই আগস্ট থেকে।